অর্থনৈতিক চাপ, মূল্যবৃদ্ধি আর অনিশ্চয়তার মাঝেও উৎসবের আলো নিভে যায়নি নাইজেরিয়ার লাগোসে। ব্যস্ত এই নগরী রঙে আলোয় সেজেছে নতুন করে। মানুষের মুখে এনে দিয়েছে ক্ষণিকের হাসি আর হৃদয়ে একটু শান্তি। আলো ঝলমলে এই সাজ যেন বলছে, সব কঠিন সময়ের মধ্যেও আনন্দ খুঁজে নেওয়ার পথ আছে।
নাইজেরিয়ার বাণিজ্যিক রাজধানী লাগোসে আলো ঝলমলে এ সাজি বলে দেয় ক্রিসমাসের আর খুব বেশি দেরি নেই। শহরের বিভিন্ন এলাকায় সাজানো চমকপ্রদ আলো মানুষকে দিচ্ছে উৎসবের অন্যরকম স্বাদ। কঠিন অর্থনৈতিক পরিস্থিতির মধ্যেও শহরের রাস্তা জুড়ে তৈরি করা হয়েছে রঙিন আর্চ ও আলোকসজ্জা, যা সাধারণ মানুষের জন্য হয়ে উঠেছে উৎসব উপভোগের এক বিনামূল্যের সুযোগ। লাগোসের বিভিন্ন সড়ক এখন মানুষের ভিড়ে সরগরম। অনেকে থেমে যাচ্ছেন ছবির জন্য, কেউ বা পরিবার নিয়ে উপভোগ করছেন আলোয় সাজানো শহর।
ক্রিসমাসের জিনিসগুলো খুবই ব্যয়বহুল। আমাদের দেশে অর্থনীতি যতই কঠিন হোক না কেন, আমরা সর্বদা চেষ্টা করি আনন্দের সাথে এই উৎসব উদযাপন করতে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
এদিকে দেশটির ক্রিসমাস মার্কেটগুলোর চিত্রও ভিন্ন। ব্যবসায়ীরা বলছেন, ক্রিসমাস ট্রি, ডেকোরেশন ও অন্যান্য সাজসজ্জার সামগ্রীর দাম গত বছরের তুলনায় প্রায় পাঁচ গুণ বেড়েছে।
সবকিছুর দাম খুবই বেশি, তবে আমরা নাইজেরিয়ানরা কঠিন সময়েও চেষ্টা চালিয়ে যাই এ উৎসব পালনের।
গত বছর প্রায় ঋণে ডুবেছিল দেশটি, তবে এবছর একটু ভালো চলছে, কিন্তু প্রত্যাশা মতো নয়। তবু কঠিন সময়ের মধ্যেও ছোট ছোট মুহূর্তগুলি খুঁজে নিচ্ছে নাইজেরিয়াবাসী। Nahida Rinthi, D B C news desk.